ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, সালে জালে বন তালে লাগলো যে দোলদার খোলদার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, সালে জালে বন তালে লাগলো যে দোলদার খোলদার খোল।
হবে কতদিনে মিলন, হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। পামাগরে সা পামাগরে সা, তার চোখের জলের ভাষা, ধা ধা পামাগরে পড়ে পড়ে বোঝার আশা, সা মা ধা নি সা, সা জানি শুধুই দুরাশা। পা পামাগরে সা, তার চোখের জলের ভাষা, ধা ধা পামাগরে পড়ে পড়ে বোঝার আশা, সা মা ধা নি সা, সা জানি শুধুই দুরাশা। সাগর ডাকে আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারায়। আয় আয় সাগর। মাধবীর মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবীর মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনা। মাধবীর মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু বিতানে।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরাও ধুলিতে যে ফাগুন হাসে, কই তাহার মতো তুমি আমার কাছে কবু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা।
জানালা আসো সারা বিশ্বের বেদনার স্পন্দন, আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসো সারা বিশ্বের বেদনার স্পন্দন, ধরণীর ধুলি হোক চন্দন, টিকাটার মাঝে আজ পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার কানার নয়।
নমস্কার, আমি রণজয় দাস, আমি আছি সুদূর কান্না শহর থেকে। আমি এখানে সৃজনী নিবেদিত মনের কথা প্রাণের গান অনুষ্ঠানে এ নিয়ে বহুবার এসেছি। সত্যি আসতে খুবই ভালো লাগে এখানে। এখানে এত সহযোগিতা করে, এখানে যে যারা বাদ্যযন্ত্র শিল্পীরা আছেন তারা অত্যন্ত সহযোগিতা সহকারে আমাদের সহযোগিতা করে। এখানে অনুষ্ঠান করতে খুবই ভালো লাগে। আর এ নিয়ে সব কিছু নিয়েই চলছে সৃজনী নিবেদিত মনের কথা প্রাণের গান অনুষ্ঠান।
নমস্কার, আমি মনীষা, আমি এসেছি কালনা থেকে। এখানে সৃজনী নিবেদিত মনের কথা।
বলো।
নমস্কার, আমি মনীষা, আমি এসেছি কালনা থেকে। আজকে আমি সৃজনী নিবেদিত মনের কথা প্রাণের গান এসে আমার খুবই ভালো লেগেছে। আজকে আমি প্রথম দিন এসেছি, এসে আমার খুবই ভালো লেগেছে এবং যে মিউজিশিয়ান দাদারা ছিলেন তারা খুবই সহযোগিতা করেছে। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে, আমি আবারও আসতে চাই এখানে।
নমস্কার, আমি সোহিনী প্রামাণিক, বৈদ্যবাটি থেকে এসেছি।
সৃজনী নিবেদিত মনের কথা প্রাণের গানে অংশ নিতে পেরে আমার খুব ভালো লেগেছে এবং আমি চাইবো আপনারা প্রত্যেকে এখানে আসুন, এখানে এসে অংশগ্রহণ করুন। এখানে সমস্ত মিউজিশিয়ান দাদারা অত্যন্ত সহযোগিতা করেছেন এবং আমি আবারও চাইবো আপনারা সবাই আসুন এবং অংশগ্রহণ করুন। ধন্যবাদ।
নমস্কার, আমি পীযূষ সমাজদার, চুঁচুড়া থেকে বলছি। আমি সৃজনী নিবেদিত মনের কথা প্রাণের গানের একজন মিউজিশিয়ান। তো বন্ধুদের সবাইকে একটা কথাই বলবো, বিগত দুটো বছর ক্রস করে আমরা তৃতীয় বছরে পদার্পণ করেছি মনের কথা প্রাণের গানে। তো নতুন যারা সঙ্গীত শিল্পী আছেন, যারা এখনও ভাবছেন যে যাবো কি যাবো না, আপনারা আসুন, এখানে পারফর্ম করুন এবং আপনাদের নিজস্ব প্রচার নিজেরা করে দিন। তারপর আমরা তো আছি, যতটা সম্ভব আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব। এবং পুরনো শিল্পী যারা এখানে এসছেন, যারা পারফর্ম করে গেছেন, তাদেরকেও আবার আবার আহ্বান জানাচ্ছি। আমাদের আগামী দিনে নতুন নতুন পর্ব আসছে সব, আর খুব শিগগিরই আমাদের বসন্ত উৎসবে নতুন একটা পর্ব আসছে, সেটা আশা করছি এই সপ্তাহের মধ্যেই, সম্ভবত সাত দিনের মধ্যে আমরা কমপ্লিট করতে পারবো। তো সবাইকে আমন্ত্রণ করছি, আপনারা অবশ্যই আসুন এবং এখানে পারফর্ম করুন। নমস্কার।
মজুমদার।
আমি তনয়।
আহ, আমরা সৃজনী নিবেদিত মনের কথা প্রাণের গান অনুষ্ঠানটি মিউজিশিয়ান। আমরা চাই এই অনুষ্ঠানটি আরও দীর্ঘদিন ধরে শ্রীবৃদ্ধি হোক। দু- দু বছর পেরিয়ে তিন বছরে আমাদের এই অনুষ্ঠানটি পা দিল। এইটুকু।
এখন গান অনেকেই করছেন, আপনারাও করুন এবং এটা যাতে আরও দীর্ঘদিন এগিয়ে যায় সেটা আমরাও চাই, আপনারাও এসে, নতুন যারা গান করতে চাইছেন তারা এসে গান করুন।
সামনে উৎসব আছে, সবাই যোগদান করবেন, আরও অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। নমস্কার।
নমস্কার।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।